গুড মর্নিং গাইজ। তো সকাল সকাল উঠে আমি আগে বিছানাটাকে আর কি ঝেড়ে সব কমপ্লিট করে নিয়েছি। আর কি ঘরের কাজ টাজ টুকটাক করা কমপ্লিট আমার সবই প্রায়। তো এখানে জামা কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছিলাম, কারণ আগের দিন একটু বেরিয়েছিলাম যেহেতু, আর আজকেও একটু বেরোতে হবে, তো ওই জন্যই গুছিয়ে সব রাখছিলাম আর কি এখানে। তো আমার গোছানো গাছানো সব কমপ্লিট, বাড়ির ঘরের কাজ আজকে সব কিছু কমপ্লিট করছি, কারণ বাড়িতে কিছু জিনিস আসবে, তো ওই জন্যই আজকে জাস্ট তড়িঘড়ি করে সব কাজগুলোকে করা। তো পরিষ্কার থাকতে কার না ভালো লাগে। তো যাই হোক, ওই জন্য পুরো ঘরটাকে ক্লিন করে সব কিছু কমপ্লিট করে গুছিয়ে নিয়েছি।
হ্যালো গাইস, আমি দিদিমার Payel, welcome to my channel. Big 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 welcome. So hi fi, let get started. আর রান্না করতে তো আজকের মেনুতে আছে Fried rice আর chilli chicken. তো চলো রান্না করা যাক। মা সব কেটে গুছিয়ে দিয়েছে, আমি জাস্ট গিয়ে রান্নাটা করবো। চলো এখন যাওয়া যাক।
রান্না করতে যাব আর ঠিক তখনই দেখি বৃষ্টি শুরু হয়ে গেল। তো স্বাভাবিক, এখন বর্ষাকাল, বৃষ্টি তো হবেই।
এই যে এখানে দেখতেই পাচ্ছ গাজর গাজর কাটা হয়েছে, বিনস, এখানে লঙ্কা, ওখানে আছে ক্যাপসিকাম, আর ওখানে পেঁয়াজ, আদা, রসুন সব কাটা কমপ্লিট, টমেটো, ঠিক আছে। তো এখন জাস্ট রান্না করবো। তো আগে চলো এইগুলোকে আগে সব ভেজে নিই, এটা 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 সব ভাজি আগে, চলো ফ্রাইড রাইসের জন্য প্রিপারেশন করি।
তারপরে আমি এখানে আর কি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছিলাম, কারণ রান্না করতে হবে। আর একটু বেলা হয়ে গেছিলো উঠতে, যেহেতু সানডে বলে কথা। আর এখানে আমি বাটির থেকে সব তেল টেল দিয়ে দিয়েছি। এবার এখন শুধু গাজরগুলোকে ভাজার পালা। তো এবার আমি গাজরগুলোকে সব ভেজে নিচ্ছি। আর গাজরটা প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে, তো ওর মধ্যে একটুখানি হলুদ আর অল্প একটুখানি নুন দিয়ে দিচ্ছি। আর করবো যেহেতু Fried rice, তো একটু নুন আর আমি না হলুদটা একটু দেওয়া বেশি প্রেফার করি, তো আমার বেশ ভালো লাগে জাস্ট। তো তারপরে এই যে মাও ওখানে আর কি আমার হাতে হাতে একটু গুছিয়ে সব হাতের গোড়ায় দিচ্ছিল, আর আমি এখানে পড়ে পড়ে মায়ের সঙ্গে একটু বকবকও করছিলাম মাঝে মধ্যে, আর মাঝে মধ্যে একটু রান্নাও করছিলাম। তো গাজর টাজর সব ভাজা কমপ্লিট, এখন আর যেগুলো যা ছিল সব ভাজছিলাম। আর এই যে তোমাদেরকে যেটা দেখাচ্ছি কাজু আর কিশমিশ। তো যাই হোক, আমার সব কিছু ভাজা ডান। এখানে হচ্ছে ভাত, আর এখানে আমি সব মশলা নিয়ে নিয়েছি, নুন নিয়েছি, হলুদ, গোলমরিচের গুঁড়ো, তারপরে কর্নফ্লাওয়ার, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, আর নিয়েছিলাম লঙ্কার গুঁড়ো। আর এখানে দেবো পেঁয়াজ আর আদা রসুন বাটাটা, আর একটা ডিমও নিয়ে নিয়েছি, কারণ মাংসটাকে ভালোভাবে এখন আমি ম্যারিনেশন করে নেব। আর এখানে এই যে মাংসগুলোকে সব নেওয়া হয়ে গেছে, যেগুলো এখন ম্যারিনেশন করবো। জল ঝরিয়ে অনেকক্ষণ থেকেই রেখে দিয়েছিলাম, কারণ জল জল থাকলে না একটু সত্যি কথা বলতে একটু অসুবিধা হয়। তো ওই জন্যেই সব যত মাংস ছিল সব এক জায়গায় করে নিয়েছি। তো দিয়ে দিচ্ছি এখন একটা ডিম।
ডিমটা দিলে বেশ আরও বেশ ভালো আর কি ম্যারিনেশনটা হয়, বিশেষ করে চিলি চিকেনের ক্ষেত্রে। তো এখন আমি মাংসগুলোকে জাস্ট ভালোভাবে মেখে নিচ্ছি। আর একটু হলুদটা কম পড়েছিল, তো ওই জন্যই মাকে বলছিলাম যে একটু হলুদ টলুদগুলো দিয়ে দিতে, তো তাই মা একটু দিয়ে গেল। তারপরে আমি একে একে সব মাংসগুলোকে পকোড়ার মধ্যে তো ভেজে নিতে হবে, তোমরা তো সবাই জানোই।
মামা এই ভিডিওটা আবার দেখবে আর দেখে বলবে তুই আবার খাবার ভিডিও করেছিস, আমাদের দেখে সব লোভ লাগে। পম পম মামা।
ঘি দিতে বলে চিনি, ঘি আর চিনি দেবো।
হ্যাঁ, ঘি আর চিনি যাও নিয়ে যা, হয়ে যাবে আমি যাচ্ছি। তো মাংসগুলো যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে আগে ফ্রাইড রাইসটা মাখিয়ে আসি। চলো, এই যে থালা নিয়ে নিয়েছি। মা কি দিয়েছে? মা দিয়েছে এর মধ্যে চিনি আর নুন দিয়ে দিয়েছে। নুনটা আগেই দিয়ে দিয়েছিল ভাতে, আর এখন এইগুলো জাস্ট দেওয়া হবে।
আর মা এখন ভাতের মধ্যে দিয়ে দিচ্ছে ঘি, কারণ গরম গরম ভাতে একটু ঘিটা না দিলে সত্যি কথা বলতে পরে ওটা আর মিশতে চায় না। তো ওই জন্য নুনটা তো আগে দিয়েই দিয়েছিল, তো এখন চিনি আর ঘিটা দিয়ে এখন ভালো করে জাস্ট ভাতটাকে একটুখানি মেখে নেওয়া হবে। আর আমি এখানে আজকে মায়ের সঙ্গে একটু ফ্রাইড রাইসে হেল্প করতে চলে এসেছি। যাই হোক, মা সবটা করছিল আর কি, তো মায়ের হাতে হাতে একটু না করে দিলে হবে না। তো মা এখানে সব ভাতগুলোকে আর কি সুন্দর করে নেড়ে টেড়ে দিয়ে দিল আমার কাছে। এবার বললো যে এবার নে তুই এবার মাখা।
বাবা মার হাতে আজকে দেখো ক্যামেরা ধরিয়ে দিস.
তারপরে আমি এখানে আর কি ভাতগুলোকে মাখার জন্য প্রিপারেশান নিচ্ছিলাম, আর ওদিকে একটু বকবকও করছিলাম বাবার সাথে, আর বাবার সাথে আর মায়ের সাথে গল্প করছিলাম। আর মা কিন্তু আজকে আমার ক্যামেরাম্যান, মা আজকে ধরে রেখে দিয়েছে আর আমি এগুলোকে জাস্ট বানাচ্ছি। তো এখানে সবার ফার্স্টে এই যে গাজরগুলোকে সব দিয়ে দিয়েছিলাম, আর এরপরে দিয়েছিলাম হচ্ছে এই যে বিনসগুলোকে এখন দিচ্ছি। আর কন্টিনিউয়াসলি আমরা জানি না কেন আড্ডা মারছিলাম, বাবা আমি মা সবাই মিলে বেশ ইয়ার্কি আড্ডা মারছিলাম। আর বিশেষ করে এরকম রান্নাবান্না হলে না সত্যিই খুব ভালো লাগে। আর এখানে মাকে বলছিলাম ক্যামেরাটা তুমি এইভাবে ধরো, ভাতগুলোকে দেখাও, কীভাবে দেখাবে। তা মা আবার বলছিল তোর মুখটা তো দেখা যাচ্ছে না রে। আমি বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, হচ্ছে আমাকে না দেখা গেলেও হবে, তুমি শুধু ভাতটাকে দেখাও। তো যাই হোক, এখানে কাজু কিশমিশ আর যা যা দেওয়ার ছিল। আর আমাদের বাড়িতে সবাই একটু প্লেন রাইসটা বেশি পছন্দ করে, ঠিক আছে, মশলাদার রাইসটা খুব একটা সবাই পছন্দ করে না, মানে করে না।
এখানে হচ্ছে আমাদের রাইস কমপ্লিট, ঠিক আছে। এটা কিন্তু এটার মধ্যেই যাবে, একটা পুরো ডেস্কি হবে, ঠিক আছে। তো এখানে আমাদের রাইস করা কমপ্লিট। আর এগুলোকে নিয়ে চলে যাই এখন, কারণ এখন হবে মাংস। চলো চলো চলো, এখন chilli chicken করবো। এখানে অলরেডি পকোড়া ভাজাও হয়ে গেছে, ঠিক আছে।
তোমরা কে কে করো বলো তো? পকোড়া দেখলে লোভ সামলাতে আর না পারা আমার মন, তো ওই জন্য তুলে নিয়ে একটা কপ করে গালে দিয়ে খেয়ে নিলাম। ওহ যা হয়েছে না। তারপরে আমি এখানে এই যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, তারপরে যা যা ছিল সেগুলোকে সব দিয়ে দিয়েছিলাম। আর এখানে না একটু গুনগুন গুনগুন করে গানও করছিলাম নিজের মনে। তো যাই হোক, গানটা অতটা পারি না, বাট ট্রাই করি আর কি। তো হবেই বলতে পারো, এটা মাঝে মধ্যে করে থাকি আমি। আর একটু জল খাচ্ছিলাম মাঝে মধ্যে, কারণ জল খাওয়াটা সত্যি ইম্পর্টেন্ট। আর আমি একটু যেহেতু হেলদি হয়ে গেছি, তো ওই জন্য একটু চাইছি একটু ঠিকঠাকভাবে আর কি কমানোর, বাট স্টিল হচ্ছে না। বাড়িতে কোনো না কোনো ওকেশন হয়তো কিছু না কিছু পড়েই যাচ্ছে। তো যাই হোক, এখানে আমি একটা এই যে টমেটো আর এই যে হলুদ নিয়ে নিয়েছি। রান্না করতে করতে কে কে স্কিন কেয়ার করো একটু বলো তো? আমি তো করি। যাই হোক, হ্যাঁ, তো এখানে একটুখানি স্কিন কেয়ার করছিলাম হলুদ আর টমেটোটা দিয়ে। আর এখানে দেখতেই পাচ্ছ মুখে অনেকক্ষণ মানে প্রায় 5 মিনিট মতো রেখেছিলাম, অ্যাবজর্ব হয়ে গেছে। তো তার মধ্যে এখানে এই যে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা যা যা দেওয়ার আর কি সব দেওয়া কমপ্লিট আমার। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকামগুলোকে। তো এখন ভালোভাবে এটাকে আর কি নেড়ে নেব। তো ভালোভাবে একটু কষিয়েও নিতে হবে। এর মধ্যে একটু না নুন আর চিনি অ্যাড করেছিলাম আমি, যেন ভালোভাবে জিনিসটা কষে যায়। তো এবার দিয়ে দিচ্ছি ওর মধ্যে মাংসগুলোকে। তো ভালোভাবে একটুখানি ওগুলোকে কষিয়েও নিচ্ছি, ঠিক আছে। তো আমি যেভাবে chilli chicken রান্না করি সেটার প্রসেসই আজকে এখানে আমি দেখাচ্ছি, জানি না তোমরা কে কীভাবে করো। তো এখানে দিয়েছিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়েছিলাম একটু গোলমরিচ গুঁড়ো। তো দিয়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম খুব সুন্দর করে। আর যা গন্ধটা যা বেরিয়েছে না সেটাই তোমাদের বলছিলাম এখানে। আর জাস্ট প্রায় এসে এখন দেখে মনে হচ্ছে যে যেন ড্রাই chilli chicken হয়েই গেছে, বাট অ্যাকচুয়ালি না। আর এখানে এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছিলাম একটু সয়া সস আর দিয়েছিলাম একটু টমেটো সস। তো দিয়ে এটাকে ভালোভাবে আর কি মিক্স করে নিয়েছিলাম। আর কিন্তু আমি একেবারেই এর মধ্যে কিছুই দিইনি, ঠিক আছে। জাস্ট একটু জল দিয়ে ভালোভাবে এটাকে একটুখানি চামচ দিয়ে ফাটিয়ে আমি মাংসটার মধ্যে দিয়ে দেবো। তাহলে ড্রাই chilli chicken থেকে এবার একটু যে chilli chicken আমরা খাই অ্যাকচুয়ালি গ্রেভি chilli chicken সেটা হয়ে যাবে। তো দেওয়া আমার কমপ্লিট। এখন ভালোভাবে জাস্ট একটু কষে নেবো। আর এর মধ্যে দিয়ে দেবো একটু কর্নফ্লাওয়ার গোলা জল, তাহলে কি থিকনেসটা ভালো হবে। তো যাই হোক, আমার 5 মিনিট হয়ে গেছে। এবার আমি স্কিন কেয়ার আমার কমপ্লিট। এবার একটু ভালোভাবে মুখটাকে ধুয়ে নিতে হবে, তো ওই জন্যই রান্না ওদিকে প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তো যাই হোক, আমার মতো কে কে করো একটু বলো প্লিজ। হ্যাঁ, রান্না করতে করতে স্কিন কেয়ার বাড়ির হাতে টুকটাক যা থাকে তাই দিয়েই আমি হোম রেমেডি করা স্টার্ট করে দিই। তারপরে এই যে ভালোভাবে মুখটাকে ধুয়ে নিলাম।
তো এবারে অ্যাপ্লাই করে নেবো একটা ময়শ্চারাইজার, ঠিক আছে? তো আমার মতো কে কে করো রান্না করতে করতে স্কিন কেয়ার, আমি করি মাঝে মধ্যে। যাই হোক, এই ময়শ্চারাইজারটা একটু অ্যাপ্লাই করব।
তো এখানে আমি একটু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করছিলাম সারা মুখে। আর আমি একটাই কথা বলবো যে বাড়িতে যাই পাও না কেন, একটু আলুর থেতো করে তুমি মুখের মধ্যে দিয়ে তুমি স্কিন কেয়ার করতে পারো। মুখটা দেখো জাস্ট আমার কী পরিমাণে গ্লো করছে। তো তোমরাও এরকম কিন্তু করতে পারো। যাই হোক, তারপরে মাংসটা প্রায় শেষের পথে। তো আমি এবার একটু যে বড় বড় করে যে কাটা যে পেঁয়াজগুলো সেগুলো একটুখানি দিয়ে দিয়েছিলাম। আর এর মধ্যে একটুখানি চিনি, নুন, হলুদ সব কিছুই কিন্তু আমি অ্যাড করেছিলাম, ঠিক আছে। আর লাস্টে অ্যাড করেছিলাম কর্নফ্লাওয়ারগুলো জল। তো এখানে আমার মাংসটা করা কিন্তু অলমোস্ট ডান। মাংস বলতে আজকে হয়েছিল chilli chicken. আর গ্রিনারি দেখতে দেখতে কার না ভালো লাগে বলো রান্না করতে, আমার তো খুবই ভালো লাগে। তো রান্না টান্না করা আমার কমপ্লিট। আর এখানে জাস্ট গ্যাসের থেকে মাংসটাকে নামিয়ে এখানে একটা থালায় প্লেটার এবারে নিয়ে নিচ্ছিলাম। তো তারপরে আমি গ্যাস ট্যাসগুলো সব মুছে কমপ্লিট করে নিলাম, কারণ আমার একটু পরিষ্কার পরিচ্ছন্ন সত্যি কথা বলতে খুবই ভালো লাগে। তারপরে এখানে নিয়ে নিয়েছিলাম Fried rice আর chilli chicken. আর শুভকে এখানে জিজ্ঞেস করছিলাম যে কেমন হয়েছে মাংসটা, ওর মুখ থেকেই শুনে নাও।
ভালো হয়েছে।
বর ভালো বলেছে মানে তার মানে তুমি রান্নায় পাশ করেছো।
3টে তো বাজে, যেতে হবে তো স্টাইলের দোকানে, খেয়ে নিই।
তোমার আবার অন্ধকার হয়ে যাবে, তখন আবার কালার অন্যরকম দেখবা।
না না।
তো আমি টাইলসের দোকান থেকে বাড়ি চলে এসেছি। আর এখানে এসে না একটু তাড়াতাড়ি করে পুজো দিয়ে নিয়েছিলাম। আর এই ড্রেস কেন বলি, আমি ওয়ার্কআউট করবো বলে ওই জন্য এই ড্রেসটা পরে নিয়েছিলাম। আর টাইলসের দোকানের ভিডিওটা লং ভিডিওতে আসছে। আর ভালো লাগলে ভিডিওটা do like, share and subscribe. আর রাতে খেয়েছিলাম রুটি আর chilli chicken, খেয়ে জাস্ট গিয়ে শুয়ে পড়েছিলাম। তো বাই।